আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হলাম মিম। তো আমি হলাম ব্র্যান্ড অ্যাম্বাসেডর দোয়া শাড়ির। সো আজকে দেখাবো আপনাদের সে ভাইরাল ড্রেস। একদম সব ধরনের কালার চলে এসেছে, যার যে কালার লাগে সব কালার দেখাবো, একদম বেস্ট প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো। তো এখানে সবগুলো কালারই থাকবে। এখানে থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার। ছয়টার কালার থাকবে এই ভাইরাল ড্রেসটা। এগুলো মার্কেটে বারোশো পনেরোশো টাকা সেল করছে, বাট আমি আজকে আপনাদেরকে একদম মানে বিগ ধামাকা অফারে দিব, big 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 ধামাকা। এটা ইন্ডিয়ান ভার্সনটা, যেটা পাকিস্তানি সেটাও আছে আমাদের শোরুমে, বাট এখন যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সনটা দেখাবো। পুরোটা থাকছে হচ্ছে পস জামাটা, এটা লালের মধ্যে, পুরোটার মধ্যে থাকবে গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস কাজ করা থাকবে, একদম পিওর সুতি। কেউ যদি কাপড় বলতে পারেন যে এটা মিক্স করা আছে, গিফট দিয়ে দিব, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি। এটা ব্যাক পার্টটা থাকবে জিগজ্যাগের উপর, হাতাটা নিচ থেকে আসবে। একদম উড়া ধুরা অফারে দিয়ে দিব, উড়া ধুরা অফারে। এটা হচ্ছে প্যান্টটা চলে আসবে, এই দামে বাংলাদেশে কেউ দিতে পারবে না। এর উন্নাটা থাকবে বিশাল বড় নামাজি দুপাট্টা, হোলসেল প্রাইস অ্যাভেলেবেল। হ্যাঁ, হোলসেল প্রাইস অ্যাভেলেবেল, কেউ দিতে পারবে না। দেখেন ওড়নাটা কত বড় থাকবে। আমি ওড়নাটা ফুল কম্বিনেশন করে আপনাদেরকে জাস্ট জামাটা দেখাচ্ছি যে কত সুন্দর লাগবে। মাসুম ওইখান থেকে ওড়নাটা ধরো, দেখেন ফুল জামাটার কম্বিনেশন করলে কত বেশি সুন্দর লাগবে। এটার প্রাইস দিয়ে দিও মাত্র আটশো টাকা। এটা থাকবে অনেক সুন্দর সুন্দর কালার, যে কালো পরিদের জন্য কালো কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এটা
সামনে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে?
ফুললি এমব্রয়ডারি কাজ করা,
একদম এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই ইউনিক টাইপ। যার যেটা ভালো লাগবে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
এই যে এটা পুরোটা থাকবে এখান থেকে একদম নিচে দামান পোর্শন পর্যন্ত অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এটা ফ্রন্টটা থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশনে থাকবে। এটা ব্যাক পার্টটা থাকবে। এটার প্রাইস দিব একদম অফার প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা থাকবে, আর এটা হচ্ছে দুপাট্টাটা, অনেক সুন্দর, অনেক বড় নামাজি দুপাট্টা থাকবে।
অল বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এগুলো, ঠিক আছে?
অল বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
অল বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
এটা হচ্ছে আপুদের পছন্দের কালার, হ্যাঁ, ডিপ চকলেট কালারের উপর থাকছে। আর বারবার বলছি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করতে হবে, অন্য কোথাও কল করলে হবে না। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করলে কিনে ফেলতে পারবেন। এটা ফ্রন্ট থাকবে, এটা ব্যাকে চলে যাবে। এটা একদম উড়াধুরা অফারে দেখাবো, উড়াধুরা অফারে দেখাবো। দেখেন মাত্র যেটাই নেবেন সবগুলোর দাম হচ্ছে মাত্র আটশো টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করার সামনে দেখেন,
হ্যাঁ, ষোলোশো, সতেরোশো, দুই হাজার টাকা দামের ড্রেস আমরা আটশো টাকা দিয়ে দিচ্ছি, আটশো টাকা। দেখেন ওড়নাটা দেখেন কম্বিনেশন কত সুন্দর থাকবে, ফুল ওড়নাটার কম্বিনেশন কত সুন্দর থাকবে দেখেন। ধরো দাম দিচ্ছে আটশো টাকা। এই সুন্দর রাজকীয় ড্রেসটা আটশো টাকা পেয়ে যাচ্ছেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। হ্যাঁ,
পার্পলটা একটু দেখেন তো,
ওয়াও, রনি ভাইয়ের ফেভারিট কালার পার্পলের দিকে চোখ চলে গেছে রনি ভাইয়ার। তো চিন্তা করেন ভাইয়া কত মানে ট্রেন্ডি, এখন কিন্তু ট্রেন্ড চলছে ডিপ কালার গুলো। ভাইয়া কিন্তু অনেক সুন্দর।
পার্পলটা কিন্তু কন্ট্রাস্টটা খুবই ইউনিক, একদম এক্সক্লুসিভ। দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সামনের কাজটা দেখতে পারতেছেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। প্রাইস মাত্র এটার কত?
আটশো, যা দেখাবো আজকে আটশো টাকা, একদম মানে ধামাকার উপর ধামাকা চলছে।
মাত্র আটশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা চলে আসছে, আর এটা হচ্ছে দুপাট্টাটা। আটশো টাকায় এই সুন্দর রাজকীয় ড্রেসটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুয়াশাড়ি শোরুম থেকে। একটু ধরো ফুল কম্বিনেশনে দেখেন, কেউ যদি চান একসাথে অনেক পিস নেবেন সেটাও কিন্তু পারবেন। হ্যাঁ,
প্রাইস মাত্র আটশো টাকা না?
হুম, লাস্ট ওয়ান,
এখানে কিন্তু অপুরন্ত কালার আছে, অপুরন্ত ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে সব ধরনের ছবিগুলো আপনারা নিতে পারবেন। একদম কম দামি নিলেও কম দামিও আছে, যেরকম চান এরকম নিতে পারবেন।
এটা জিগজ্যাগের উপর। হ্যাঁ,
দেখেন এটা খুবই ইউনিক। এটা প্রাইস কত? সেম না?
এইটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা। আর এগুলো আমি কাজগুলো দেখ, এগুলো হাতে বাজবে না, টাইট ফিটিং এমব্রয়ডারি কাজ করা, কাজটা কিন্তু অনেক নিখুঁত।
এটা কিন্তু খুবই ইউনিক টাইপ, ঠিক আছে?
হ্যাঁ, যাদের বডি পঞ্চাশ ওভার তারা বানাতে পারবেন।
প্রাইস মাত্র আটশো টাকা,
মাত্র কত টাকা পেয়ে যাচ্ছেন?
মাত্র আটশো,
আটশো টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কল করলে ফুল বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ,
প্রাইস মাত্র আটশো টাকা। এছাড়া কিন্তু আপনারা এখানে অপুরন্ত ডিজাইনগুলো পাবেন। দেখেন একদম ইউনিক টাইপ ডিজাইন, ঠিক আছে?
এখন থেকে কিন্তু রনি ভাইয়া থ্রি পিসের রেডিমেড এবং হচ্ছে আনস্টিচ আনরেডিমেড সবকিছুরই ভিডিও মেকিং করবে। তো ভাইয়া চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এখানে সবকিছু দেওয়া আছে দোয়াশাহী শোরুম, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।